এ ভাই শোন শোন, এ ভাই এসব করে কোনো লাভ হবে না ভাই, এসব করে কোনো লাভ হবে না, ঝামেলা মেটা। আমার সাথে কিসের গাদ্দার মেটাতে যাচ্ছে, উল্টো ঝামেলা করছে, কি করছিস ভাই? তোরা বস ভাই, তোরা মেটা ভাই জিনিসগুলো ভাই।
তো গাইজ এতটা দেখে তোমাদের কি মনে হলো? মানে আমি জানি তোমাদের অনেকের মনে অনেক কোয়েশ্চেন যাচ্ছে, অনেক কিছু ভাবছো তোমরা হয়তো ভাবছো যে Controversy হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু বাস্তবে গাইজ কোনো Controversy বলে কিছুই না, এটা একটা পুরোপুরি ভুল বোঝাবুঝি। গাইজ আমি দেখলাম তিনজনের কমেন্ট সেকশন অনেক কমেন্ট আমি পড়লাম, সৈকতের কমেন্ট পড়েছি, Bengali Baba র পড়েছি, জয়ের পড়েছি, আমারটাও তো আমি অবভিয়াসলি পড়েছি। কমেন্টে গাইজ দেখলাম যে ভাই অনেক পজিটিভ কমেন্ট এসছে আমার দিকে, যে আমার কোনো দোষ না। হ্যাঁ অবভিয়াসলি গাইজ আমার কোনো দোষ না, আমি তো মেটাতে গেছিলাম গাইজ ঝামেলাটা। এই ভিডিওতে আমি তোমাদের সবার ভুল ধারণা কাটাবো, মানে পুরোপুরি যে পুরো ঘটনাটা তোমাদের সামনে এখন রিপ্রেজেন্ট করবো, তোমাদের সামনে রাখবো আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি হয়েছে, এতদিন পর্যন্ত কি হয়েছে, পুরো ঝামেলাটা কি হয়েছে না হয়েছে পুরোপুরি তোমাদের সামনে রাখবো। তারপর তোমরাই ডিসিশন নেবে গাইজ এটা ভুল বোঝাবুঝি নাকি একটা Controversy না কি, মানে কি হচ্ছে এখানে। তো গাইজ আমি গেছিলাম ওখানে পুরোপুরি ঝামেলাটা মেটাতে, বাট তোমরা দেখতে পারলে যে ঝামেলা তো মেটানো দূরের কথা, উল্টে আরও মানে সবাই আমার উপর রেগে গেছে। এবার দেখো আমি জানি আমি গ্রুপে সবার সাথে একসাথেই রয়েছি, এবার আমার যাওয়ার পেছনের কারণ, আমি কেন জয়কে নিয়ে গেছিলাম, এটা আমি আজকে ক্লিয়ার করব, পুরোপুরি সব বিষয়টা আমি ক্লিয়ার করবো গাইজ, কি হয়েছে না হয়েছে। মুলাকাত থেকে শুরু করা যাক গাইজ, কীভাবে এদের সাথে পরিচয় গাইজ। তো গাইজ আমি এখন থেকে এক বছর আগের থেকে জয় দত্ত আর Bengali Baba র ভিডিও দেখছি। Bengali Baba র সাথে আমার মিট আপটা একটু মানে অন্যরকমভাবে হয়েছিল, মানে হঠাৎ করে হয়ে গেছিলো গাইজ। যখন Bengali Baba র বেশি সাবস্ক্রাইবার ছিল না গাইজ, আর আমি তখন একা একা ব্লগিং করতাম, প্রায় ব্লগিং প্রথম প্রথম শুরু করেছি প্রায় 3-4 মাস হবে, তারপরে Bengali Baba র সাথে পরিচয় হয়েছে গাইজ। আমি একদিন গাইজ বারাসাত থেকে আসছিলাম, তো বারাসাত থেকে আসার পথে আমি এডিএন গ্রাফিক্সের সামনে দাঁড়িয়েছিলাম। তো ওখানে ভাই Bengali baba পেছন থেকে আসে এনএস নিয়ে, তো এনএস নিয়ে এসে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি moto vlog করো, তুমি তুমি করে বলছিল গাইজ ফার্স্ট দিন, ঠিক আছে। তখন আমি বলেছিলাম যে হ্যাঁ ভাই আমি moto vlog বানাই। আবার জিজ্ঞেস করেছে যে তোমার কি কোনো গ্রুপ ট্রুপ আছে নাকি তুমি একাই করো? তো আমি বলেছিলাম ভাই যে না গ্রুপ নেই কোনো। তারপর সেই দিন Bengali baba বলেছিল যে নেক্সট সানডে আমাদের গ্রুপ রাইড হবে, তো তুমি সুরিয়াতে চলে এসো, মানে অশোকনগরে আসতে বলেছিল গাইজ। তো ফার্স্ট ভাই Bengali Baba র সাথে এইভাবে পরিচয়, তারপর আস্তে আস্তে পরিচয় বাড়লো Bengali Baba র সাথে গাইজ। ফার্স্ট রাইডে গিয়ে গাইজ পুরো গ্রুপটার সাথে পরিচয় হলো। ওই গ্রুপে গাইজ কে কে ছিল তোমরা তো অবশ্যই জানো, Bengali Baba, idiot rider, Joy Dutta, Raj, সবাই ছিল গাইজ। তো আমরা সবাই একসাথে রাইডে বেরিয়েছিলাম সেই দিন। আর তোমরা সেই ভিডিও আমার ভিডিওতে গিয়ে মানে দেখতে পারো, আমরা সবাই মিলে গেছিলাম গাইজ রানী রাসমণি ঘাট। তোমরাও দেখছোই যে আমি গাইজ Bengali Baba র সাথে রাইড করছি প্রায় 5-6 মাস ধরে, আর মানে রাইডে জয় দত্ত আসছে না। এবার জয় দত্ত আসছে না কেন, এই কারণটা পুরোপুরি স্পেসিফিক্যালি গাইস পুরোপুরি আমি জানি না। প্রথম 5-6 মাস তো জয় দত্ত আমাদের গ্রুপে আসেইনি, কিন্তু জয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, রাস্তায় দেখা হতো, হাই হ্যালো বাই এরকম কথা হতো গাইস, এইটুকুনি কথা, এর থেকে এক্সট্রা কিছু কথা হতো না গাইস। গ্রুপে প্রথমে কী ঝামেলা হয়েছিল সেটা আমি জানতাম না, ওদের ইন্টারনাল ম্যাটার হয়েছিল, যেহেতু আমি গ্রুপে ফার্স্টে ছিলাম না তাই জন্য জানিও না যে গ্রুপে কী হয়েছিল, ঠিক আছে, কী জন্য এদের ঝামেলা ছিল। 5-6 মাস তো জয় আসেনি, তারপরে মাঝখানে খুব এই মানে যেই লাস্ট ব্লগটা হয়েছে গাইস, ওখানে দেখলাম জয় এসেছিলো, মানে ওদের সাথে ঝামেলা হয়েছিল। এবার ঝামেলাটা আমার সাথে যেহেতু রাজুর 5-6 মাস ধরে পরিচয় ছিল, মানে ভালোই সম্পর্ক ছিল, আমার ওরকম মানে জয়ের সাথে আগে কোনো প্ল্যান হয়নি, হট করে হয়ে গেছে গাইস। মানে আমি ওকে ফোন করে জিজ্ঞেস করছিলাম তুই কোথাও রাইডে বেরোবি, আমি জানতামই না যে জয়কে ডাকার পরে ওর সাথে এরকম দেখা হওয়ার পরে এত বড় একটা ঝামেলা হয়ে যাবে। আমাদের যে বাংলা কমিউনিটি আছে, কমিউনিটিটা বিশাল বড় না, ঠিক আছে, আমরা মোটামুটি 3-4 জন ভালো ভালো ইউটিউবার আছে, আমাদের অফবিট গায়ে, Bengali Baba আর তোমার জয়। যেহেতু কমিউনিটি ছোটো গাইস, সবাইকে একসাথে কাজ করা উচিত, এটা ভাই সবসময় Bengali বাবাই বলে। তো সেই জন্য আমি গাইস জয়কে নিয়ে এসেছিলাম সেদিন, তো ভাবলাম যে নিয়ে এসে সব মিটিয়ে মুটিয়ে তারপর আমরা কল্যাণী এক্সপ্রেস ওয়েতে রাইডে যাবো। আর এরপরে যে এরকম একটা ঘটনা হয়ে যাবে, এই যে এটা ঠিক করতে গিয়ে আমি সবার কাছে খারাপ হয়ে যাবো, আমাকে এভাবে খারাপভাবে সবার সামনে দেখানো হবে, মানে এটা আমি ভাবিনি গাইস।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমি ভেবেছিলাম গাইস সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু শর্ট আউট হয়ে যাবে, শর্ট আউট হওয়ার পর আমরা আবার সবাই একসাথে রাইড করবো। আর আমি তো এটাই চাই গাইস যে আমরা সবাই একসাথে রাইড করি, আমি আর কিছু চাই না ভাই, সবাই একসাথে থাকবো আমরা, তাহলে ভাই কমিউনিটি তাড়াতাড়ি গ্রো করবে, তাড়াতাড়ি আমরা সবাই এগোতে পারবো। তো এটাই। আর এখন যারা গাইস ভিডিওটা দেখছো তাদের মধ্যে সবাই হয়তো Bengali Baba র ভিডিও দেখেছো, তো সেখানে ভাই আমাকে গ্রুপ থেকে বের করে দিয়েছে। এখন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাকে মানে রিমুভ করে দিয়েছে। তো রিমুভ করে দেওয়ার কারণ ঝামেলা, মানে ঝামেলাটা কি হলো আমার তো মাথায় এখনও ঢুকলো না, জানি না কী কারণে ঝামেলাটা আমার সাথে হয়ে গেল। Bengali Baba আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করে দিয়েছে। বর্তমানে আমি গ্রুপের সদস্য না, ঠিক আছে, সদস্য না থাকার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। কমিউনিটিতে সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে থাকার জন্য যা করার করতে হয় করবো। কিন্তু সেদিনের ম্যাটারটা যে ওদের ইন্টারনাল ঘটনায় বা ইন্টারনাল যে ঝগড়া ঝামেলা ওটা যে এত বেশি সেটা আমি জানতাম না, যেহেতু আমি গ্রুপে নতুন। আর এটা করাটা আমার ভুল হয়েছে, আমাকে রাজুকে আগে জানাতে হতো, বাট আমি জানাইনি, এটা আমার ভুল, তো এটা আমি মেনে নিলাম গাইস। তো দেখো ভাই, কারণ ওকে না জানিয়ে ওকে নিয়ে যাওয়াটা ভুল হয়েছে, বাট আমি ভাবলাম যে নিয়ে গেলে হয়তো সমস্ত জিনিসটা একসাথে ঠিক হয়ে যাবে, তাহলে আমরা সবাই একসাথে রাইড করবো, এটাই আমার প্ল্যানিং ছিল। আমার ওরকম কোনো চিন্তা ভাবনা ছিল না যে ভাই এই সিন থেকে ওই সিন হবে বা ওই সিন থেকে এই সিন হবে, আমাকে গ্রুপ থেকে বের করে দেবে। বাবু আমি ঠিক করতে গেলাম আর আমাকে গ্রুপ থেকে বের করে দিল। আলাইকা গাইস জমানাই নাইরা, ভালোর এখন আর কোনো জায়গা নেই ভাই। ভালো করতে গেছি, উল্টে আমার সাথেই খারাপ হয়ে গেল, ওরা সবাই আমাকে ভুল বুঝলো। আশা করি গাইস রাজু আগের ভিডিওটা আমাকে দেখেছে, আমি রাজুকেই বলছি। আশা করছি গাইস রাজু তুই আমার লাস্ট ভিডিওটা দেখেছিস ভাই, ভিডিও দেখে বুঝতে পারবি যে প্রথম থেকে লাস্ট অব্দি দেখ ওখানে আমি কী চেয়েছিলাম। আমি কোনো মানে খারাপ কিছু করতে চাইনি, তোদের সমস্ত কিছু মেটাতেই চেয়েছিলাম ভাই, মিটিয়ে নিলেই মনে হয় বেস্ট হবে। দেখো জয়ের সাথে আমার আগে থেকে কোনো কন্ট্যাক্ট নেই, সেটাও তোমাদের বললাম। ওই ঝামেলার পরে ওই যে সেদিন গেছে, তারপরে আর কোনো কন্ট্যাক্টই হয়নি ওর সাথে। আর রাজু আমার ফোন টোন ধরছে না ভাই, ভালো লাগছে না। দেখো কন্ট্যাক্ট করছি, অনেকবার ফোন করেছি, একবারও ফোন ধরেনি। তো ভাবলাম যে অন ক্যামেরা গাইস পুরোপুরি ডিসকাশন করি ব্যাপারটা। জানি না ওদের রিয়াকশন কী হবে, অবশ্যই এই ভিডিওটা ওরা অবশ্যই দেখবে, আমি জানি পুরো গ্যারেন্টেড। হ্যাঁ, যে সবাই ভাবছে এটা একটা Controversy হচ্ছে, আমার সাথে ঝামেলা হচ্ছে। প্রথমে গাইস যখন ওরা ধাক্কা বাক্কা মারছিল না আমাকে, ভাই কী যে খারাপ লাগছিল, মানে কী বলবো, ভেতর থেকে গাইস খারাপ লাগছিল। রাজু আমাকে যখন ধাক্কাগুলো মারছিল, মোটামুটি যত মোটো ব্লগার আছে, যত মোটো ব্লগার আমার বন্ধু আছে, তার থেকে তাদের মধ্যে সব থেকে কাছের আমার হচ্ছে রাজু, ঠিক আছে? রাজু মানে তোমাদের Bengali baba, ওর সাথে আমি সব থেকে বেশি ক্লোজ, মানে ওই সব বিষয় আমার জানে আর আমি ওর সব বিষয় জানি। আমি ভাবলাম যে ক্লোজ ফ্রেন্ড থেকে এরকম কিছু আশা করিনি, that's why আমি মানে ভাবতেও পারছিলাম না যখন ধাক্কাগুলো মারছিল আমাকে, ভাবলাম যে এটা কী হচ্ছে ভাই, এটা আমার সাথে কী হচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না ভাই। কারণ আমি ভাবিও নি যে ওরকম কিছু একটা করবে বা ধাক্কা দেবে, আমি বিশ্বাসই করতে পারছিলাম না। পরে যখন হলো, বাড়িতে এসে খুব খারাপ লাগছিলো, যাওয়ার সময় বাড়িতে যখন রাইড ফাইট করে বাড়ি এসেছি, তোমরা দেখতে পারো সেদিন ভাই ব্লগটা আমি ঠিকমতো এন্ড করিনি, মানে ব্লগও এন্ড করিনি, যেরকম হয়েছে মানে যেরকম হয়েছে সেরকম, মানে ইচ্ছাই করছিল না। আমি সেদিন আমার যে আউটরো বলি সেটাও বলিনি, কারণ ভাই মনটা বিশাল খারাপ হয়ে গেছিলো যে ভাই যে আমার যার সাথে এতদিন ধরে রাইড করছি সে আমাকে খারাপ ভাবলো, আর সৈকত আমাকে খারাপ ভাবলো। ফার্স্টে যখন ওরা সবাই একসাথে রাইড ফাইট করতো না, মানে যখন আমি ফার্স্ট জয়ের সাথে রাইডে গেলাম, তো সবাই একটা ফ্যামিলির মতো লেগেছিলো, সবাই ফ্যামিলির মতো, সবাই বন্ধু বান্ধব, সবাই একসাথে থাকবে, আমরা একসাথে ছিলাম। তো that's why আমি সব কিছু ঠিক করতে চেয়েছিলাম, আর কিছুই না গাইজ। তো এই ম্যাটারটায় তোমরা এবার পুরো আমাকে হেল্প করতে পারো, কারণ আমি রাজুর কমেন্টে দেখেছিলাম অনেক পজিটিভ কমেন্ট এসছে যে হ্যাঁ চিঠি দাকে তোমরা ফেরত নিয়ে নাও, সৈকত দাকে তোমরা ফেরত নিয়ে নাও, সৈকত দার সাথে এরকম করো না। ম্যাটার ঠিক করতে গিয়ে যে এরকম কিছু হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তো জানি না ভাই ও এখন আমার ওপর কতটা কি রেগে আছে, ফোন তো ধরছে না রাজু। তো তোমরা একটু হেল্প আউট করো, আমাকে একটু হেল্প করো, কারণ আমার হেল্প খুব একটা বড় হেল্পের দরকার এখন। তোমরা একটু অনেক কমেন্ট করো গাইজ, মানে রাজুর কমেন্ট সেকশানে কমেন্ট করো যে আগের মতো সব কিছু করে নিতে, ঝামেলা না বাড়াতে। আর সবাই যদি একসাথে আমরা থাকি আশা করি ভালোই হবে, বেশ মোটামুটি জমবে ভাই, সব কিছু জমবে, মজা হবে আবার। তো সেটা করার জন্য গাইজ তোমাদের সাপোর্ট খুব দরকার, তোমরা একটু সাপোর্ট করো গাইজ। আর প্লিজ গাইজ একটু হেল্প করো, গিয়ে কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো গাইজ আমার তরফ থেকে, পুরো স্প্যাম করে দাও, ঠিক আছে? সৈকতের কমেন্টে, Bengali Baba র কমেন্টে পুরো পুরো স্প্যাম, মানে পুরো স্প্যাম করে দাও, আর সব কিছু যেন ঠিক হয়ে যায় গাইজ। ভাই ওই দিন ভাই তোর ওই ব্যবহারটা আমার খুব খারাপ লাগছিল ভাই, Bengali Baba কে বলছি, Bengali baba তোকেই বলছি ভাই, সেদিন যা হলো ব্যাপারটা, আমার কোনো ইন্টেনশনই ছিল না ভাই কোনো মানে ঝামেলা বাঁধানোর, ঠিক আছে? তোদের মধ্যে কোনো ঝামেলা বাঁধানোর আমার ইন্টেনশন ছিল না। আমি ভাবছিলাম সব ম্যাটার সলভ হয়ে যাক, আমরা সবাই একসাথে থাকি। Bengali Baba র কাছ থেকে অনেক কিছু শিখেছি ভাই, বলতে হবে। ইউটিউব কেরিয়ারে আসার পরে সব থেকে মানে বেস্ট ফ্রেন্ড হচ্ছে Bengali baba, ওর কাছ থেকে অনেক শিখেছি আর পরেও শিখবো ভাই।
আর আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। তো তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন গাইজ, তোমরা সাপোর্ট করো। ওর কমেন্ট সেকশানে গিয়ে একটুখানি কমেন্ট করো, কমেন্ট করে বলো যে শুভদার সাথে সব কিছু ঠিক করে নিতে, মানে Bengali Baba র সাথে সব, Bengali বাবাকে বলো গাইজ যে সৈকতের সাথে, সৈকতদার সাথে মানে শুভদার সাথে ঠিক করে নিতে সব কিছু, ঠিক আছে। আর যারা গাইজ সাপোর্ট করছো তাদেরকে thank you guys, এবার সাপোর্ট করতে থাকো। সেদিন ভাই দিলসে পুরো লাগা ভাই।
তো ভাই লোক দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে, আর এই দীপ ভাই আমার ক্যামেরা ধরেছিল এতক্ষণ ধরে। Thank you ভাই ভিডিওটা করে দেওয়ার জন্য, thank you ভাই, thank you, thank you. মনটার মধ্যে এত আনচান করছে ভাই জিনিসটা, আমার মানে বিশ্বাসই হচ্ছিল না জানো, যখন আমাকে Bengali baba ধাক্কা মারছিল, তো একটা এরকম ভুল বোঝাবুঝির জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি এটা চাই না ভাই। সব কিছু ঠিকঠাক করে নে প্লিজ ভাই, প্লিজ সব ঠিকঠাক করে নে, আর ভাল লাগছে না এরকম আধা আধুরা ফিল হচ্ছে ভাই, আধা আধুরা ফিল হচ্ছে। তো গাইজ আজকের ব্লগটা গাইজ এ পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. আর গিয়ে ভাই কমেন্ট করো, কমেন্টের বন্যা করে দাও ভাই ওখানে গিয়ে, ঠিক আছে? পুরো বাহিনী সবাই যেন দিক জানে চাইয়ে, মানে সবাই যেন চলে আসে ভাই, কমেন্ট করে দাও ওখানে গিয়ে কমেন্ট করো, আমাকে কমেন্ট করো, প্লাস Bengali Baba র চ্যানেলে গিয়ে কমেন্ট করো গাইজ, সৈকতের চ্যানেলে গিয়ে কমেন্ট করো। ওদের যে ভুল ধারণা, ওরা যে ভুল বুঝেছে এটা একটু বলো, ওরা যে ভুল বুঝেছে ভাই, ভুল তো ভাই ওদের হয়েছে ভাই, দেখো ভুলই বুঝেছে, দেখো যদি ঠিকঠাক বুঝতো তাহলে এরকম সিন হতো না। আমাকে ভুল বুঝে এত কিছু বললো ভাই, মনে খুব দুঃখ লাগলো ভাই শুনে। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগছে না, বাই বাই।